সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আডি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। আজ আমি অবস্থান করছি নাটোর জেলা সদরের মল্লিকহাটি এলাকার সজল ভাইয়ের ছাগলের খামারে। সজল ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের ছাগল এবং ক্রস জাতের ছাগল লালন পালন এবং ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত। বর্তমানে সজল ভাইয়ের সংগ্রহে কোন কোন জাতের ছাগল রয়েছে এবং সজল ভাই সেগুলোকে কেমন দামের মধ্যে বিক্রয় করতে চাচ্ছে জানাবো আপনাদের সেই সম্পর্কে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
সজল ভাই, কী অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
জি ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর মোটামুটি বহুদিন পর আপনার কাছে আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে।
মোটামুটি এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে সে সব আলহামদুলিল্লাহ।
বর্তমানে আপনার কি অবস্থা বলেন ভাইয়া?
আর তার অবস্থাটা হলো মোটামুটি মাস দেড় দুই মাস মধ্যে কোনো আপলোড করা হয় নাই। হ্যাঁ, তো মানে ছাগল সংগ্রহ করছি প্রত্যেক সপ্তাহে দশটা বারোটা পনেরোটা সতেরোটা প্রতিবেদন দেব, কিন্তু এই যে সব আগেকার সব ভিডিও আছে, এই ভিডিও থেকে সব ফোন টোন আসে, প্রতিবেদন দেওয়ার আগেই মানে সব সেল হয়ে যায়।
জি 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 ভাই, আচ্ছা আচ্ছা, মানে সেগুলো বিক্রি হয়ে যায়। আচ্ছা,
তো এবার যাই হোক, আহ অনেক ছাগল সংগ্রহ করছিলাম, সেগুলো ধরেন আহ ইতি ইতিমধ্যে সেগুলো অনেকগুলো সেলও হয়ে গেছে।
জি জি জি, বিক্রি হয়ে গেছে। আচ্ছা,
আর অনেক যাই হোক কষ্ট মষ্ট করে আরো আহ মানে অল্প দিনের মধ্যে মোটামুটি অনেকগুলো ছাগল আমি সংগ্রহ করছি।
জি, আচ্ছা আচ্ছা, ছাগল কি এগুলো সব?
তো অনেকে হ্যাঁ
ছাগল কি সব এগুলো?
জি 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 জি
আচ্ছা, ছাগল নিঃসন্দেহে কিন্তু ভালো ছাগল।
জি জি জি
এর মধ্যে কি সব ক্রস জাত না ভাই হান্ড্রেড পার্সেন্ট আছে এর মধ্যে?
এগুলো ক্রস আছে, আপনার হান্ড্রেড আছে, মিশ্রিত জাত। হ্যাঁ হ্যাঁ
মিশ্রিত, মানে মোটামুটি এবার সংগ্রহ কালেকশনগুলো ভালো, এক কথায় বলা যায়।
জি, মোটামুটি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
আচ্ছা তো ঠিক আছে, এবার দাম দর সম্পর্কে জানি এবং দর্শকদের জানাই ভাই। ছাগল ভাই, এটা কোন জায়গার ছাগল ভাই?
জি ভাইয়া, এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট হলো মেয়তি তোতা।
হান্ড্রেড পার্সেন্ট মেয়ে তো নাকি?
জি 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 ভাইয়া জি
আচ্ছা, এটা জন্ম কি বাংলাদেশে? আচ্ছা, যেহেতু বাংলাদেশের জন্ম তো সেক্ষেত্রে এটা মোটামুটি বাংলাদেশের যে ওয়েদার রয়েছে তার সঙ্গে ম্যাচিং।
জি ভাইয়া জি
আচ্ছা, সচরাচর কিন্তু এই ধরনের ছাগলগুলো যেগুলো বাংলাদেশের জন্ম, তারা ওয়েদার ম্যাচিং হওয়ার কারণে কিন্তু এটার বাচ্চা উৎপাদন ক্ষমতা ভালো হয়।
হ্যাঁ জি ভাইয়া।
আচ্ছা ভাই, এই ছাগলটা বয়স কেমন ভাই?
এটার বয়স চলতেছে হলো বারো মাস প্রায়।
বারো মাস, প্রায় বারো মাস।
জি জি
আচ্ছা সজল ভাই যেহেতু গৃহস্থ বাড়িতে সংগ্রহ করে, মানে গৃহস্থ কাছে আপনি শোনা নাকি ভাই?
হুম জি ভাইয়া জি
আচ্ছা, গৃহস্থের উপর শোনা, সে কারণে নির্ভর করে কিন্তু ভাই বলছে বারো মাস প্রায়।
জি।
ভাই, এই ছাগলটা কি বর্তমানে গাবটা আছে নাকি ভাই?
এটা আমার বিশ্বাস দুই একে হিটে আসবে। হ্যাঁ, যেহেতু এর মানে ভাবসাস ভাবসাব দেখে মনে হচ্ছে ছাগলটা অল্প দিনে হিটে আসবে।
এটা আসবে। জি জি জি
লেজটা সময় সময় লাড়তেছে তো, তো এই থেকে কি আর আনুমানিক একটা ধারণা, মানে খুব শীঘ্রই হিটে আসবে দুই থেকে তিন দিনের মধ্যে।
জি ধারণা পাওয়া যায়। জি, হিটে আসবে। আচ্ছা আচ্ছা, সজল ভাই কিন্তু শুধুমাত্র ছাগল ব্যবসায়ী না, উনি কিন্তু খামারি। দীর্ঘদিন যাবৎ উনি ছাগল লালন পালনের সঙ্গে জড়িত, বর্তমানে ব্যবসার সঙ্গে জড়িত হয়েছেন।
জি জি ভাইয়া।
তো ছাগল সম্পর্কে কিন্তু ওনার ভালো একটা আইডিয়া রয়েছে।
জি হ্যাঁ,
সজল ভাই, এই ছাগলটা বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন আপনি?
এটা আমার চাওয়া দাম পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আপনার চাওয়া দাম পঁচিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, যখন যখন দর্শক বা ক্রেতা কিনতে চায় তো সেক্ষেত্রে কেমন লাগতে পারে ভাই?
জি ভাইয়া, সীমিত কম আছে ভাইয়া।
মানে সীমিত কিছু কম বেশি রয়েছে, মানে যাকে এক কথা বলা যায় দাম দর করার কিছু সুযোগ রয়েছে।
জি জি হ্যাঁ, অল্প অল্প কিছু সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি পরবর্তী ছাগল দেখে আমরা।
আচ্ছা ভাইয়া।
সজল ভাই, আপনার সামনে বেশ বড় সড় সাইজের একটা ছাগল দেখা যাচ্ছে, এটা কোন জাতের ভাইয়া?
জি ভাইয়া, এটা হলো হরিয়ানা এবং তোতাপুরি ক্রস।
হরিয়ানা এবং তোতাপুরি ক্রস। এই ছাগলটা কিন্তু নিঃসন্দেহে অনেক বড় সড় সাইজের।
জি ভাইয়া, অনেক বড় ভাইয়া, বিগ সাইজ।
জি জি, এখানে অনেকে বলতে পারেন যে আপনি নিজেই বলছেন বড় বা নিজেই বলছেন ভালো। একটা ভালোকে ভালো বলতে হবে, বড়কে বড় বলতে হবে।
জি
একটা ব্যবসায়ী বা যে খামারি হোক তাকে সাপোর্ট দেওয়া কিন্তু আমার অবশ্যই কর্তব্য রয়েছে। আর যেহেতু দর্শক আপনারা আমার মাধ্যম দিয়ে দেখেন, তো সেক্ষেত্রে আমি যেটা আপনাকে দেখাবো সেটা দেখেন, ভালোকে ভালো অবশ্যই বলতে হবে। সজল ভাই, এই ছাগলটা মোটামুটি বয়স কেমন ভাইয়া?
হ্যাঁ, এটা দুইবার বাচ্চা হয়েছে।
জি,
আবার এই দেখেন ছাগলটা অলরেডি হলো হিটে আসছে, আবার হিটে আসছে,
হিটে আসছে, অনেক ছটফট হয়ে গেছে। জি জি জি, আচ্ছা, মানে দুইবার বাচ্চা দিছে, আবারও তৃতীয়বারের মতো হিটে আসছে।
এই রে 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 হিটে আসছে।
জি জি, হিটে আসছে। এটা ভালো মানে পাঠাতে ব্রিডিং করলে ভালো বাচ্চা আসবে ভাইয়া।
জি জি অবশ্যই নিঃসন্দেহ, মানে হিটে আসছে তো ছাগলটার জন্য খুব
আচ্ছা আচ্ছা ভাই, এটা হিটে আসছে। জি, আর এই ছাগলের একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে এটা ওলানটা দেখাই। এই ওলানটা কিন্তু নিঃসন্দেহে অনেক বড়।
জি ভাইয়া জি।
আচ্ছা সজল ভাই, এই ছাগলটা তো বলা যায় যে এক কথা দুধের ছাগল না?
হুম জি ভাইয়া, দুধ পর্যাপ্ত দুধ হয়।
আচ্ছা, জি জি জি
আপনি প্রতিদিন আপাতত এক লিটারের উপরে দুধ হচ্ছে।
জি ভাই, প্রতিদিন এখন
আমার বাসায় আছে মোটামুটি ছয় থেকে সাত দিন, প্রতিদিন আপনার এক লিটারের উপরে দুধ হচ্ছে।
ছয় থেকে সাত দিন। আছে। আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ বলা যায় যে এক কথা দুধের ছাগল, যেহেতু বাচ্চা এর কাছে নাই তারপরেও এক লিটার দুধ হচ্ছে।
জি হ্যাঁ, জি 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 ভাইয়া।
আচ্ছা আচ্ছা সজল ভাই, এই ছাগলটা যেহেতু বর্তমানে মানে হিটে আসে, পর্যায়ক্রমে এটাকে ভালো মানে পাঠাতে ব্রিডিং করলে ভালো বাচ্চা আসবে।
জি
আর এক কথায় বলা যায় যে এটা দুধের ছাগল।
জি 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 হ্যাঁ, দুধের ছাগল।
আচ্ছা, এটা বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা আমার চাওয়া দাম হলো চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো।
জি জি
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সজল ভাই চা দাম হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো।
জি ভাইয়া,
ছাগলের যে হাইট সে অনুযায়ী মনে হয় যেটা গ্রহণযোগ্যতার মধ্যে রয়েছে।
অনেক বড় ভাইয়া, অনেক বড় বিগ সাইজ।
জি আচ্ছা, যে দামটা আপনি চাইলেন ভাইয়া সেটাকে ফিক্সড, এখানে দাম দরকার কোনো অপশন রয়েছে?
জি, সীমিত কম আছে ভাইয়া।
সীমিত কিছু। আচ্ছা, সজল ভাই কিন্তু বরাবরই বলে যে সীমিত কিছু কম বেশি রয়েছে এবং পর্যায়ক্রমে কিন্তু পাঁচশো এক হাজার কম বেশি তো উনি বিক্রয় করে দেন।
জি জি হ্যাঁ, জি জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে সজল ভাই, আপনি পরবর্তী ছাগল দেখেন।
এই দেখেন ভাইয়া, এটার আগে দেখেন মুখের যে ব্যান্ড, গলার যে ঝুল, এটা তোতা এবং হরিয়ানার ক্রস।
জি, পাঁচটা দেখি। জি জি জি, তোতাপুরি এবং হরিয়ানা ক্রস।
আর বিশেষ করে হরিয়ানার ক্রস গুলো প্রচুর পরিমাণে দুধ হয়।
জি জি জি, এটা সঠিক কথা ভাই। জি, যেটা আপনি বললেন সেটা নিঃসন্দেহে ভালো কথা।
জি ভাইয়া।
আমার ভিডিওর শেষের দিকে আপনি এসে বললেন যে এটা আসলে কি জাতের, এটা প্রমাণ দিয়ে দিলেন, এটা একটা ভালো দিক, কারণ তোতাপুরির যে ব্যান্ডটা সেটা এর মধ্যে রয়েছে এবং হরিয়ানার যে গেটআপটা সেটা কিন্তু এর মধ্যে রয়েছে।
জি জি। আচ্ছা। জি। এই যে জি ভাইয়া।
আচ্ছা সজল ভাই, আপনার সামনে আরো একটা বড় সড় সাইজের ছাগল দেখা যাচ্ছে, এটা কোন জাতের ভাইয়া?
জি ভাইয়া। এটা হলো আপনার বাঘা তোতারি ক্রস, তোতার ক্রস এক কথায়।
তোতার ক্রস। আচ্ছা, এক কথায় মানে বাক্সা বাস, যার কারণে বাঘা তোতার ক্রস।
জি। জি, জি।
আচ্ছা, মোটামুটি বয়স কেমন ভাই এটা?
বারো মাস প্লাস।
বারো মাস প্লাস।
জি।
আচ্ছা, বর্তমানে কি এটা গাবটা আছে নাকি ভাইয়া?
এটা আমি যার থেকে কিনছি সে আমাকে বলছে প্রায় এক মাস আগে সে প্রজনন করাইছে।
আচ্ছা, মানে আপনি যে গৃহস্থ বাড়িতে সংগ্রহ করেছেন সে আপনাকে বলছে যে এক মাস আগে প্রজনন করানো হয়েছে।
হুম। হ্যাঁ, যদি আল্লাহ পাক চায় অবশ্যই থাকবে।
আচ্ছা, জি জি জি,
সে যদি কনসেপ্ট করে আর তো হিটে আসবে না, আর সে যদি কনসেপ্ট না করে অবশ্যই আবার হিটে আসবে।
না না না, জি।
জি।
আচ্ছা, তো মোটামুটি এটা আপনার বাসা কতদিন ধরে আছে ভাইয়া?
এটা আমার বাসায় আছে মোটামুটি এক সপ্তাহের উপরে।
এক সপ্তাহের উপরে আপনার বাড়িতে আছে।
জি, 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 জি।
আচ্ছা, আর তো মোটামুটি হিটে আসে নাই, তো আল্লাহ যদি চায় তো ইনশাল্লাহ বাচ্চা হতে পারে।
না, না, আর কোনো হিটে আসে নাই। হ্যাঁ, যদি আল্লাহ পাক চায় থাকতেও পারে, কিন্তু আমার আমার কাছ থেকে যে কিনবে সে যে সে যেন ভাবে তার যেন পেটটা খালি আছে, না প্রেগনেন্ট নাই।
জি, আচ্ছা আচ্ছা, জি, প্রেগনেন্ট নাই। আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে ভালো কথা বলছেন, কারণ এখানে অনেকে আছে এক মাস দেড় মাস হলে গ্যারান্টি দেয়, সেটা নিঃসন্দেহে একটা বোকামির কাজ,
জি, জি। না, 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 এটা কোনো গ্যারান্টি ওয়ারান্টি কিছু নাই, শুধুমাত্র।
কিছু নাই। যদি সে কিনতে চায় তো সেক্ষেত্রে পেট খালি আছে, এবার কিনতে হবে।
হ্যাঁ, জি ভাইয়া, জি।
আচ্ছা ভাই, এই ছাগলটা বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন?
এটা আমার হলো চাওয়া দাম হলো বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো আপনার চাওয়া দাম।
জি, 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 জি।
আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতা যদি আপনি ছাগলটা পছন্দ করে এবং কিনতে চায় তো সেক্ষেত্রে শেষ পর্যন্ত কেমন লাগতে পারে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সীমিত কম আছে
সীমিত কিছু কম বেশি হবে।
ভাই।
আচ্ছা, এক কথায় বলা যায় যে দাম দর করার সুযোগ রয়েছে নাকি?
জি, জি ভাইয়া, এরকম তো কানগুলো অনেক লং, আর এই যে মুখের এই যে ব্যান্ড আছে, গলার নিচ দিক দিয়ে ঝুলও আছে।
আচ্ছা স্যার, জি জি, হ্যাঁ, এটা তোতাপুরি ক্রস নিঃসন্দেহে ভালো একটা ক্রস,
হ্যাঁ, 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 এর পেট থেকে কিন্তু মাশাআল্লাহ যদি আল্লাহ পাক চায় অনেক সুন্দর বাচ্চা আসবে।
ভালো মানে বাচ্চা আসবে।
জি, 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 জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, আপনার সামনে একবারে মিশমিশে কালারের ছাগল দেখা যাচ্ছে, এটা কোন জাতের ভাইয়া?
হ্যাঁ, এটা আমরা বলি হলো বাংলায় রাম ছাগল।
রাম ছাগল। আচ্ছা আচ্ছা, রাম ছাগল কিন্তু আমাদের দেশে আদিকাল থেকে প্রচলন ছিল এবং আছে এখন পর্যন্ত।
জি ভাইয়া, রাম ছাগল। জি, জি,
শুধুমাত্র তোতাপুরি, হরিয়ানা, বিটল এগুলোই না, রাম ছাগল কিন্তু বাংলার আনাচে কানাচে এখনো মিশে আছে।
জি, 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 এই গোলা কান।
সে অনুযায়ী এটাকে বলা যায় যে রাম ছাগল।
জি ভাইয়া।
আচ্ছা, এটা খাসি না পাঠি ভাইয়া?
এটা হলো একটা মেয়ে বাচ্চা, পাটি বাচ্চা।
পাঠির বাচ্চা, মেয়ে বাচ্চা, পাঠির বাচ্চা।
জি, জি।
এটা মোটামুটি বয়স কেমন ভাইয়া?
এটার বয়স হলো পাঁচ মাস প্লাস, খুব জোর হলে আর এক মাস পরে হেঁটে আসবে।
এটা আসবে।
জি।
আচ্ছা, মোটামুটি ভাই কিন্তু বলছে পাঁচ মাস অথবা ছয় মাসের কাছাকাছি হতে পারে।
জি, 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 জি।
আচ্ছা, তো সেক্ষেত্রে ভাই বলছে যে আর এক মাসের মধ্যে এটা হিটে আসবে। আর আর ক্রস জাতের ছাগল এবং রাম ছাগল কিন্তু পাঁচ মাস থেকে ছয় মাসের মধ্যে হিটে আসে,
হ্যাঁ, পাঁচ মাস প্লাস। হ্যাঁ, না, ছয় মাস প্লাসে হেঁটে আসবে।
ছয় মাস প্লাস। আচ্ছা আচ্ছা, তো এই ছাগলটা বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন ভাইয়া?
জি, জি। আর এটার আমার চাওয়া দাম হলো আপনার দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আপনার চাওয়া দাম হচ্ছে দশ হাজার পাঁচশো।
ছাগলটা কিন্তু অনেক বড় ভাইয়া।
জি
আর এটা দেখেন কান, মুখের কিন্তু অ্যাঙ্গেলও আছে হালকা, আবার ঝুলও আছে।
আচ্ছা, তাই বলে আপনি তোতা মনে করেন না, এটাকে রাম ছাগল।
না না না, এটা কিন্তু তোতার ক্রস না, এটা কিন্তু রাম ছাগল।
জি জি জি, রাম ছাগল। জি
রাম ছাগল। একে যদি হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো হয়, মাশাল্লাহ অনেক ভালো আসবে।
জি জি জি, ভালো মানে বাচ্চা আসবে।
কারণ যেহেতু এর কান ভালো, মুখ ভালো, ঝুল আছে অল্প, বডি ভালো, এটা ক্রস, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোতা দিয়ে যদি প্রজনন করানো হয়ে থাকে অনেক ভালো বাচ্চা আসবে।
জি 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 জি, ক্রস। জি, ভালো মানে বাচ্চা আসবে। জি জি জি।
সেই হিসাবে কিন্তু দামটা অনেক কম।
আচ্ছা সজল ভাই, আমার মনে হয় যে এটা সচরাচর যেহেতু কালো রঙের, এটাকে যদি হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা ব্রিডিং করানো হয় আর যদি একটা কোঠা বাচ্চা বাইর হয়, তো সেক্ষেত্রে তো মাসাল্লাহ আরো ভালো হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, তাও আসবে। হ্যাঁ তাও আসবে ভাইয়া।
আচ্ছা, যেহেতু আপনিও খামারি আমিও খামারি, নিজের সবারই একটা ভিন্ন এক্সপিরিয়েন্স রয়েছে, তো আমার মনে মনে হয় যে এটাকে হান্ড্রেড পার্সেন্ট আপনার হরিয়ানাতে ব্রিডিং করলে ভালো মানের বাচ্চা আসবে আরো।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও আসবে। হরিয়ানা, হ্যাঁ হ্যাঁ জি, খুব ভালো বাচ্চা আসবে।
আচ্ছা ভাই, দামটা কত ছিলেন?
এটা আমার চাওয়া দাম দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
জি জি,
আচ্ছা ভাইয়া, চা দাম হচ্ছে দশ হাজার পাঁচশো। কোনো দশ হাজার ক্রেতা যদি আপনি এই রাম ছাগলটা কিনতে চায়, তো সেক্ষেত্রে কেমন দাম লাগতে পারে ভাই শেষ পর্যন্ত?
হ্যাঁ, সীমিত কম আছে ভাইয়া।
সীমিত কমে আছে, মানে এক কথা দাম দর বলার সুযোগ রয়েছে নাকি?
জি জি, হ্যাঁ সীমিত কম।
সজল ভাই, আপনার কাছে আরো একটা কালো ছাগল দেখা যাচ্ছে, এটা কোন জাতের ছাগল ভাইয়া?
জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ জি জি, এটা হলো হরিয়ানা কোটার ক্রস।
হরিয়ানা কোটা ক্রস। আচ্ছা, সবাই দর্শক মণ্ডলী, আপনি হয়তো বা চিনেন এবং সবাই জানেন যে ইন্ডিয়ান কিন্তু কোটা একটা আছে যেটা পুরোপুরি কালো, হরিয়ানার প্রজাতির সেটা, তো এটা কিন্তু ক্রস না ভাইয়া?
জি ভাইয়া, জি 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 জি, কোটার ক্রস।
কোটা ক্রস। আচ্ছা, এই ছাগলটা মোটামুটি বয়স কেমন ভাইয়া?
জি জি, এটা ধরেন একবার বাচ্চা হয়েছে, আবার ধরেন যার থেকে আমি কিনছি সে বলছে মোটামুটি দুই সপ্তাহ আগে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা দিয়ে সে প্রজনন করাইছে,
জি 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 জি। আচ্ছা আচ্ছা, বাচ্চা একবার দিছে এবং মোটামুটি দুই সপ্তাহ আগে এটাকে প্রজনন করা হয়েছে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা দিয়ে।
প্রজনন করানো হয়েছে। ও হ্যাঁ, জি জি,
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি বলা যায় ছাগলটা কিন্তু নিঃসন্দেহে বড় সড় সাইজের ছাগল।
অনেক বড় সাইজ ভাই, এই যে কানের লেন্স, গলার নিচ দিক দিয়ে ঝুল, এই যে অনেক বড় সাইজ।
জি জি জি, মোটামুটি ভালো আছে ছাগলটা। আচ্ছা সজল ভাই, এই ছাগলটা বিক্রয় মূল্য আপনি কেমন চাচ্ছেন?
জি ভাইয়া, খুব দুষ্টু তো, খুব জ্বালাচ্ছে ভাইয়া।
জি জি,
এটা আমার
এটা বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন ভাই?
এটা আমার চাওয়া দাম হলো তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
জি ভাইয়া, জি জি
আচ্ছা, আপনার চা দাম হচ্ছে তেরো হাজার পাঁচশো। তো কোনো দর্শক বা ক্রেতা যদি আপনার ছাগলটা কিনতে চায়, তো সেক্ষেত্রে মোটামুটি কেমন দাম হতে পারে শেষ পর্যন্ত?
জি জি, সীমিত কম আছে।
সীমিত কিছু কম বেশি হবে।
জি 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 জি, হ্যাঁ জি জি ভাইয়া, জি
সজল ভাই কিন্তু বরাবর একটা কথাই বলে যে সীমিত কিছু কম বেশি রয়েছে এবং সীমিত কম বেশিতে বেচা কিনা হয়ে থাকে। আচ্ছা, যদি আপনাদের এই ছাগলটা পছন্দ হয় তো সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে সজল ভাইয়ের নাম্বার থাকবে, সজল ভাইয়ের সাথে যোগাযোগ করে দাম দর করে নেবেন। এটা কোন জাতের ছাগল ভাইয়া?
জি ভাইয়া, এটা হলো শিরোহির ক্রস, একটা খাসির বাচ্চা।
শিরোহী ক্রস খাসির বাচ্চা।
জি,
আচ্ছা, এই খাসি বাচ্চাটার বয়স মোটামুটি কেমন?
এটা ধরেন চার মাসের একটু কম হবে, তিন মাস প্লাস, চার মাসের একটু কম।
আচ্ছা, চার মাসে কম, তিন মাস প্লাস হয়েছে নাকি?
জি জি
আচ্ছা, সজল ভাই যেহেতু গৃহস্থ বাড়িতে সংগ্রহ করে, গৃহস্থ যে বয়সটা বলে সে বয়সটা কিন্তু উনি বলে থাকে।
জি জি ভাইয়া, জি।
আর আমার জানা মতে আমি যদি মনে করি যে আসলে একটা সত্যবাদী লোককে সত্য বলে উত্তম, সজল ভাই সচরাচর কিন্তু ন্যায্য যে দামটা পাশাপাশি সত্য কথা বলে উনি বিক্রয় করে। আমাদের দর্শক রয়েছেন, আর তাদের কাছে আমার আকুল আবেদন যে সজল ভাইয়ের যে ছাগলগুলো দেখায় এবং দাম দর বলে, আমার মনে হয় হাই রেটে বলে না, তো যদি ওনার সাথে বিজনেস করা যায় অবশ্যই করতে পারবেন, ছাগল নিতে পারবেন। আর ছাগলের সুস্থ সম্পর্কে আমার কাছে কেউ বলেন যে ছাগল কেমন সুস্থ রয়েছে, প্রত্যেকটা ছাগল আমি দেখছি সুস্থ।
আচ্ছা ভাইয়া, এই ছাগলটা মোটামুটি এখন তো ঘাস লতা পাতা সবই খায় নাকি?
জি ভাইয়া, এটা ওর ভুসি সব খায় ভাইয়া, সব খায়।
সবই খায়। আচ্ছা, যেহেতু খাসি বাচ্চা অনেকে শখে পালন করে, যেহেতু বাচ্চা আপনার একটাই, এটা জোড়া নাই,
জি ভাইয়া, বাচ্চাটা কিন্তু খুব সুন্দর, মানে শখের বাচ্চা কি আর এগুলো।
শখের বাচ্চা। জি জি, কালার বেশ কালারফুল।
হ্যাঁ, খুব কালারফুল আর মানে গ্রোথ খুব, মানে গ্রোথটা খুব ভালো আছে।
আচ্ছা ভাইয়া, এই ছাগলটা, জি বলছিলাম, আচ্ছা বলছিলাম যে এই ছাগলটার বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা আমার বিক্রয় মূল্য চাওয়া না, এটা আমার ফিক্সড দাম। এক দাম হলো তেরো হাজার পাঁচশো টাকা, এক দাম এটা।
মানে চাও না? আচ্ছা, একদম মানে তেরো হাজার পাঁচশো। এটার ক্ষেত্রে কোনো দাম দরের অপশন নাই।
জি, কম নেই এটা। না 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 না।
আচ্ছা আচ্ছা, সজল ভাইয়ের কাছে কিন্তু এই প্রথম পাইলাম যে দাম দরের কোনো অপশন নাই, একটা মাত্র ছাগল, সেটা হচ্ছে এটা যে শিরোহী ক্রস খাসির বাচ্চা।
জি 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 জি, খাসির বাচ্চা
তো দর্শক বা ক্রেতা যদি কিনতে চান তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে ওই বারো হাজার পাঁচশো দিয়ে কিনতে হবে।
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো, আচ্ছা দুঃখিত দুঃখিত, তেরো হাজার পাঁচশো টাকা।
জি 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 জি।
ঠিক আছে সজল ভাই, আপনি পরবর্তী ছাগল দেখি আমরা।
আচ্ছা জি ভাইয়া।
সজল ভাই, আপনার কাছে দুইটা ছাগল দেখা যাচ্ছে, এই দুটো ছাগল কি একই মায়ের?
জি জি ভাইয়া, দুই বোন এরা।
দুই বোন, মানে দুইটা মেয়ে বাচ্চা।
জি ভাইয়া, জি
আচ্ছা, এটা কাছ থেকে দেখাই, দুটো বাচ্চা কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর বাচ্চা।
জি।
ভাই এটা কোন জাতের, যার সম্পর্কে বলবেন?
এ দুটা হলো তোতাপুরি ক্রস, কিন্তু ক্রস হিসাবে মানে খুব হাই কোয়ালিটি ক্রস।
আচ্ছা, মানে সজল ভাই যেটা বলছে নিঃসন্দেহে একটা ভালো এবং সত্য কথা, সেটা হচ্ছে যে দুইটা কিন্তু ক্রস বাচ্চা।
হ্যাঁ জি, খুব ভালো মানের।
ক্রস বাচ্চা হলে মোটামুটি ভালো মানের, এক কথা বলা যায় যে এর পাঁচ দেখে পাশ থেকে দুইটা বাচ্চা কিন্তু মাশাআল্লাহ পাঁচ বেশ সুন্দর।
এই যে পাঁচ। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর বাচ্চা।
আচ্ছা ভাইয়া, এই বয়স কমেন এই বাচ্চাগুলোর?
হ্যাঁ, এ বয়স হলো তিন মাস প্লাস ভাইয়া।
তিন মাস প্লাস বা তিন মাস পার হয়েছে এক কথায়।
জি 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 জি।
আচ্ছা, মোটামুটি ঘাস লতা পাতা সবই খায়।
হ্যাঁ, ঘাস, লতা পোতা, অ্যাঙ্কারের ভুসি, গমের ভুসি, খ্যারও খায় অল্প অল্প।
জি জি, মানে এই কথা কেন জিজ্ঞাসা করলাম যে যারা দর্শক বা ক্রেতা কিনতে চাচ্ছে তারা কিন্তু বাসা নিয়ে যায়, মানে এটা পালন করতে হবে, দুই বোন খুব মারামারি করে বোঝা যাচ্ছে।
নেই। হ্যাঁ হ্যাঁ, দুই বোন খুব দুষ্টু, খুব দুষ্টু।
আচ্ছা সজল ভাই, আপনি কি এটা জোড়া বিক্রি করবেন না সিঙ্গেল সিঙ্গেল বিক্রি চিন্তা ভাবনা?
জি ভাইয়া, জোড়াই ভাইয়া।
জোড়ায়, এক জোড়া বিক্রি করতে চিন্তা ভাবনা, কারণ যেহেতু দুই বোন এক বাসায় গেলে ভালো থাকবে।
জি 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 ভাইয়া জি।
আচ্ছা, তো দুইটা ছাগলের বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন ভাইয়া?
দুটা আমার চাওয়া দাম হলো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো।
জি ভাইয়া জি জি জি
আচ্ছা, আপনার চাওয়া দাম হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো দুইটা। আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতা যদি জোড়াটা কিনতে চায় তো সেক্ষেত্রে মোটামুটি কেমন স্যাক্রিফাইস করতে পারবেন তার কাছে?
জি। সীমিত কম আছে ভাইয়া।
সীমিত কিছু কম বেশি হবে, মানে এক কথা সে আপনার সঙ্গে দাম দর করতে পারবে নাকি?
জি জি জি। এদের কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর মুখের ব্যান্ড, এই ঝোল, আর এই দেখেন, দেখেন এই যে কি সুন্দর উঁচা, এই দেখেন ঝোল।
জি, আমি পাঁচ পাঁচটা পাঁচ থেকে দেখেছি। জি হ্যাঁ, মোটামুটি এটাকে লালন পালন করলে বেশ ভালো মানে আরো আসবে।
হ্যাঁ, খুব ভালো মানের আসবে।
জি, আর সচরাচর এই ধরনের ছাগলে কিন্তু বাচ্চাগুলো ভালো হয়ে থাকে।
হ্যাঁ, খুব ভালো আসে।
সজল ভাই, আবারও কিন্তু আপনার কাছে এক জোড়া বাচ্চা দেখাচ্ছে, যে বাচ্চাদের কিন্তু মাসাল্লাহ বেশ সুন্দর।
জি ভাইয়া। জি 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 ভাইয়া।
আচ্ছা, এই দুটো কোন জাতের ভাইয়া বলবেন?
এই দুটা হলো বাঘাতোতার ক্রস।
বাঘা ক্রস।
জি জি
আচ্ছা, আপনাকে ধন্যবাদ যে আপনি ক্রসকে ক্রসই বলছেন, হান্ড্রেড পার্সেন্ট বলেন নাই।
জি ভাই, ক্রস।
আচ্ছা, এই দুইটা কি খাসি বাচ্চা না পাঠি বাচ্চা ভাইয়া?
না ভাইয়া, মেয়ে বাচ্চা, পাঠির বাচ্চা।
পাঠি বাচ্চা, মহিলা বাচ্চা। অনেকে আসলে ওই পাঠি বাচ্চা বোঝেন না, তার বললেন মেয়ে বাচ্চা।
জি জি জি।
বয়স কেমন ভাইয়া দুটো বাচ্চার?
দুটা বাচ্চার বয়স হবে তিন মাসের কম হবে ভাইয়া।
তিন মাসের কম হবে।
জি জি
আচ্ছা আচ্ছা, যেহেতু গৃহস্থ বাড়িতে সংগ্রহ করা, তো সেক্ষেত্রে আপনি অ্যাকুরেট বয়স সম্পর্কে জানা নাই।
জি জি ভাইয়া।
আচ্ছা ভাইয়া, মোটামুটি কি এগুলো দুধ ছাড়ছে?
ভাইয়া এগুলো যদি মা পাশে থাকতো, তো দুধ খাইতো এখনো মোটামুটি দুই সপ্তাহ।
জি জি জি।
হ্যাঁ, আর এরা আপাতত তো ধরেন আওর ভুসি সব খায়।
আচ্ছা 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 আচ্ছা, যেহেতু মা কাছে নেই সেক্ষেত্রে মোটামুটি আর সবই খায়।
হ্যাঁ, আওর ভুসি সবই খায় ভাইয়া, খুব সুন্দর খায়।
আচ্ছা আচ্ছা, তো এই জোড়া বাচ্চার দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
দুটা হলো আমার চাওয়া দাম হলো একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো।
জি ভাইয়া,
আচ্ছা, আপনার চাওয়া দাম হচ্ছে একুশ হাজার পাঁচশো।
জি ভাইয়া, জি
কোন দর্শক ক্রেতা যদি আপনি দুইটা ছাগল পছন্দ করে তো সেক্ষেত্রে কেমন দাম দর লাগতে পারে শেষ পর্যন্ত?
জি, এ সীমিত কম আছে ভাইয়া।
সীমিত কিছু কম বেশি হবে না ভাই?
জি ভাইয়া,
এটা কোন জায়গায় ছাগল ভাইয়া?
এটা হলো হরিয়ানার ক্রস, মানে ক্রস হলো খুব হাই কোয়ালিটির ক্রস, মানে হান্ড্রেডের চাইতে কিছুটা কম আছে।
হরিয়ানা ক্রস। আচ্ছা আচ্ছা, কিছুটা কম আছে। আচ্ছা আচ্ছা, মানে সজল ভাই বলছে যে এটা কিন্তু হরিয়ানা ক্রস বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট না ক্রস, মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্টের মতো হবে।
জি জি, হুম, হ্যাঁ, জি জি জি
আচ্ছা, মোটামুটি কিন্তু ভালো গেটআপের একটা বাচ্চা।
জি, খুব সুন্দর বাচ্চা।
ভাই খাসি না পাটি ভাই? এটা
এটা হলো মেয়ে বাচ্চা, পাটির বাচ্চা ভাইয়া।
পাটির বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
জি জি,
আচ্ছা, মোটামুটি এটা বয়স কত ভাই বললেন?
এটা তিন মাস প্লাস।
তিন মাস প্লাস, তিন মাস পার হয়েছে।
জি জি জি, এই যে এদের কানের ফোল্ডিং, হরিয়ানা ফোল্ডিং কান কিন্তু, এই যে ঝুল, হ্যাঁ খুব তো চঞ্চল তো, মানে প্রায় কিন্তু হান্ড্রেড, একটু হান্ড্রেডের কম হবে, মানে হান্ড্রেডের কম, যতই সুন্দর হোক কিন্তু ক্রস।
আচ্ছা আচ্ছা, তিন মাস পার হয়েছে পাটির বাচ্চা। জি জি জি, ফোল্ডিং কান। জি হ্যাঁ হ্যাঁ, খুব চঞ্চল, ধরে রাখা মুশকিল, কম হবে, মানে মোটামুটি বলা যায় যে ক্রসের, জি ক্রসের মধ্যে মোটামুটি ভালো পার্সেন্টেজ।
জি জি জি,
আচ্ছা ভাই, এই ছাগলটা মোটামুটি বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন আপনি?
এটা আমার চাওয়া দাম হলো পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আপনার চাওয়া দাম হচ্ছে পনেরো হাজার পাঁচশো।
জি ভাইয়া,
আচ্ছা, কোন দর্শক বা ক্রেতা যদি আপনি ছাগলটা পছন্দ করে এবং কিনতে চায় তো সেক্ষেত্রে কেমন লাগতে পারে শেষ পর্যন্ত ভাইয়া?
জি হ্যাঁ, সীমিত কম আছে।
সীমিত কিছু কম বেশি হবে।
জি জি জি
আচ্ছা, সজল ভাই বরাবরই একটা কথা বলে যে সীমিত কিছু কম বেশি হবে, এবং পর্যায়ক্রমে কিন্তু সীমিত কম বেশিতে বেচা কিনা হয়।
জি
আচ্ছা, আপনারা যদি কিনতে চান অবশ্যই সজল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন এবং দাম দর করে ছাগল ভাইয়া?
জি ভাইয়া, জি। কোন নেবেন? এটা হলো হরিয়ানার ক্রস।
হরিয়ানা ক্রস ছাগল।
জি ভাইয়া,
আচ্ছা, হরিয়ানা ক্রস ছাগল মোটামুটি এই ছাগলটা কিন্তু বডি কোয়ালিটি ভালো।
জি ভাইয়া, জি।
আচ্ছা, এই ছাগলটার বয়স কত ভাইয়া মোটামুটি?
এটা হলো একবার বাচ্চা হয়েছে, একবার বাচ্চা হয়েছে।
জি
আমি যার কাছ থেকে ক্রয় করছি সে আমাকে বলছে যে গত এক সপ্তাহ আগে সে প্রজনন করাইছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, মানে গত এক সপ্তাহ আগে এটাকে প্রজনন করানো হয়েছে নাকি?
মানে এই ছাগলটা আমি কিনছি গত তিন দিন আগে।
আচ্ছা আচ্ছা,
আমি যখন গত তিন দিন আগে কিনি, সে আমাকে বলছে মোটামুটি এক সপ্তাহ আগে সে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা দিয়ে প্রজনন করাইছে।
জি ভাই, প্রজনন করেছে। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে বলতে আল্লাহ যদি চায় ভালো মানে বাচ্চা আসবে, কারণ মায়ের গেটআপটা কিন্তু নিঃসন্দেহে ভালো।
জি হ্যাঁ, জি জি, যদি আল্লাহ পাক চায় অবশ্যই ভালো বাচ্চা আসবে।
জি
এটা একবারে হরিয়ানার ক্রস, এই যে কানের লেন্স, এই যে ফোল্ডিং, বডি কোয়ালিটি মানে ভালো।
জি ভাই, কান লেন্থ অনেক সুন্দর। জি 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 জি, কানটা শুধুমাত্র ভাজ আসে নাকি?
<laughs> জি জি জি, হ্যাঁ সব ক্লিয়ার আছে ভাইয়া, সব ক্লিয়ার আছে।
আচ্ছা আচ্ছা, আর এটা বাচ্চার মতো সব কি আছে নাকি ভাই? আচ্ছা, তো আশা করা যায় যে আল্লাহ যদি চায় তো ইনশাআল্লাহ এটা কিন্তু ভালো মানে বাচ্চা হবে।
এ জি জি, যদি আল্লাহ পাক চায়।
আচ্ছা জি ভাই, তো এই ছাগলটা বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন ভাইয়া?
ভাইয়া এটা আমার চাওয়া দাম হলো চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
জি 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 ভাইয়া, জি
আচ্ছা, আপনার চাওয়া দাম হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো। কোনো দর্শক বা ক্রেতা যদি আপনি ছাগলটা পছন্দ করে এবং কিনতে চায় তো সেক্ষেত্রে কেমন লাগতে পারে শেষ পর্যন্ত ভাইয়া?
জি জি, সীমিত কিছু কম আছে।
সীমিত কিছু কম বেশি হবে।
জি ভাইয়া, জি জি, হ্যাঁ
আচ্ছা ভাই কিন্তু বরাবর একটা কথাই বলে যে সীমিত কিছু কম আছে, আর বরাবর কিন্তু সেই সীমিত কমেই বেচা কিনা হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর ছাগলটা যেহেতু পালন নিঃসন্দেহে এটা ভালো রয়েছে। আশা করা যায় যে এটাকে যেহেতু অল্প সময় ব্রিডিং করানো হচ্ছে, আর যদি এটা গাব টিকে যায় তো সেক্ষেত্রে ভালো মানে বাচ্চা আসবে।
জি। হ্যাঁ হ্যাঁ। জি জি জি।
আচ্ছা, মোটামুটি কিন্তু আমরা ভিডিও শেষ পর্যায়ে সজল ভাইয়ের সাথে কিছু কথা বলি এবং ভিডিও শেষ করে যাচ্ছি।
জি ভাইয়া।
সজল ভাই, মোটামুটি কিন্তু অনেকদিন পর আপনার কাছে এলাম এবং এবার যে ছাগলগুলো দেখলাম পর্যায়ক্রমে সবগুলো ভালো মানের।
জি হ্যাঁ। জি ভাইয়া। জি। হ্যাঁ, মোটামুটি ভালোই।
আর আমার কাছে মনে হয়েছে যে ভিডিও শেষ অংশে আসে যে প্রত্যেকটা ছাগলের এবার দাম দর কিছুটা হলে কম রয়েছে।
আহ, দাম বরাবরই সবসময় আমার কাছে ন্যায্যই থাকে।
জি ভাই, না তারপরে আমরা তো বাজার মূল্য বুঝি যে আমি তো অনেক জায়গাতে যাই প্রতিবেদন করি, পর্যায়ক্রমে আমার হাটেও কিন্তু এত আসলে কম দামে পাওয়া যায় না।
জি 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 জি। আমি চেষ্টা করছি যে আমার সীমিত কিছু লাভ রেখে ছাগলগুলো মানে বিক্রয়ের উদ্দেশ্যে দামগুলো আমি চাইছি।
জি, বিক্রির উদ্দেশ্যে। আচ্ছা, শুধুমাত্র বিক্রয় না, যাতে করে যারা ছাগল কিনবে তারাও উপকৃত হবে, কারণ কম দামে পাবে আপনার কাছ থেকে।
অবশ্যই ভাইয়া, অবশ্যই। <chuckles> অবশ্যই।
আর বিশেষ করে কিন্তু আপনি ছাগলগুলো গ্রাম থেকে সংগ্রহ করা, তো সেক্ষেত্রে
<chuckles> না, এটা না, আপনার হাটেও কিন্তু সুস্থ ছাগল থাকে।
না যেগুলো গৃহস্থ নিয়ে এসে।
হ্যাঁ, হাট, হাট মানে যে অসুস্থ তা না, হাটে কিন্তু সুস্থ সবল সব ধরনের ছাগল থাকে, কিন্তু কি মিশ্রিত।
জি জি ভাই, জি জি জি, মিশ্রিত অবস্থা। জি
দেখা গেল আহ বিশটা যদি ভালো ছাগল উঠে, দুইটা উঠে হলো খারাপ।
জি, রাইট রাইট রাইট,
এই দুইটার সাথে যখন বাকি বিশটা হলো ইয়া মিশতিছে, এই যে পায়খানা প্রসাব খুঁজতিছে, তখন তো একটা প্রবলেম হওয়ার স- মানে হ্যাঁ সম্ভাবনা থাকেই যায়, এই আর কি।
জি জি, সম্ভাবনা রয়েছেই। জি জি জি, আচ্ছা, তো ঠিক আছে, সমস্যা নাই।
<chuckles>
সজল ভাই, আপনাকে ধন্যবাদ। আপনার ভিডিও এখানে শেষ করতে চাচ্ছি। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকেই ধন্যবাদ ভাইয়া।
আর ভাইয়া আমার একটা কথা আছে দর্শকের উদ্দেশ্যে, ছাগল ক্রয়ের কথা, যে দর্শকরা যেখান থেকে ছাগল ক্রয় করুক না কেন, সেটা কোনো গৃহস্থর বাড়ি থেকে হোক, ব্যবসায়িকের থেকে হোক, বা হাটে ঘাটে হোক, আপনারা অবশ্যই ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে কিনবেন, কারো মাধ্যমে ছাগল কিনবেন না।
জি বলেন ভাইয়া, বলেন। জি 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 ভাইয়া, জি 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 ভাইয়া, জি জি, হ্যাঁ, না নিঃসন্দেহে আপনি একটা ভালো কথা বলছেন, কারণ আমরা ইউটিউবরা কিন্তু দালাল।
এই আমার সংক্ষিপ্ত কথা। না, সেটা নয়।
আমার কিছু দর্শক, আমি বলি কেন বলি আমি কথা, যে আমার কিছু দর্শক রয়েছে প্রবাসী, তারা হয়তো বা কারো মাধ্যম দিয়ে পর্যায়ক্রমে ছাগল কিনছে, তারা আমাকে বলছে যে আপনি ইউটিউবরা দালাল।
জি। হুম।
তা আমি কারোর সাথে দালালি করি নাই, আগামীতে কোনো চিন্তা ভাবনা নাই। আর সজল ভাই কিন্তু নিঃসন্দেহে ভালো কথা বলছে যে কোনো মাধ্যম ধরবেন না, ছাগল যেটা আপনার পছন্দ হাট থেকে হোক বা গৃহস্থ বাড়ি থেকে হোক আপনারা কিনবেন এবং নিজের পছন্দ মতো কিনবেন।
ইনশাল্লাহ। হুম।
তো ঠিক আছে সজল ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি জি। আপনারা সবাই ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।